সকালে হচ্ছে ঘুম থেকে ওঠার সাথে সাথে আব্বুকে নিয়ে হচ্ছে ডাক্তার কাছে চলে গেছি। অ্যান্ড আব্বুও দেখাইছে ডাক্তার, তারপর আমিও দেখাইছি। আমার আব্বু অসুস্থ, তারপর আমারও হচ্ছে জ্বর কাশি ছিল, ওটার জন্য। তো বাসায় মানে বাড়িতে আসার সাথে সাথে দেখতেছি মেহমান চলে আসছে, তাড়াহুড়া করে মেহমানদারি করতে হচ্ছে এখন। এখন হচ্ছে নুডলস রান্না করতেছি। হুট করে মেহমান আসলে আসলে আমি মেহমানদারি কিছুই করতে পারি না, এলোমেলো লাগে সব কিছু আমার। আলু সিদ্ধ দিছি, হচ্ছে আলু চাটনি বানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। যে রোদ, বাবারে বাবা, যে গরম পড়তেছে, আলহামদুলিল্লাহ অনেক গরম আর প্রচুর রোদ। ঝড় পড়লে ভালো হইতো। আলুর চাটনি বানাইছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করে হচ্ছে বসে থাকছি। তো একটা ফকির আসছে, উনি বলতেছে, ওনাকে 20 টাকা দিছিলাম আমি, উনি বলতেছে ওনার অনেক খিদা লাগছে। আমি বলছি, "আচ্ছা বসেন, আপনাকে আমি ভাত দিচ্ছি।" আসলে তখন আমার আব্বু ভাত খায় নাই, আর আমরা ভাত কম খাই বলে একদম কমই রান্না করছিলাম। আলহামদুলিল্লাহ, ওনাকেও খাওয়াইতে পারে অনেক ভালো লাগছে। বিকালে হচ্ছে আমি একটু ছাদে উঠছিলাম হাঁটাহাঁটি করার জন্য। আসলে গ্রামের বাড়িতে অনেক ভালো লাগে, সবাই একসাথে থাকতে পারি আর হচ্ছে হাঁটাহাঁটি করতে পারি। তো এখন হচ্ছে সন্ধ্যায় একটু নাস্তা বানানোর জন্য ট্রাই করতেছি। এদিকে হচ্ছে ডো বানানোর জন্য 1 কাপের মতন আমি ময়দা নিয়ে নিছি। এখন কিছুক্ষণের জন্য হচ্ছে রেখে দিব। আলুর নাস্তা বানানোর জন্য হচ্ছে ট্রাই করতেছি। বটে ফেলতে হবে, বটে মাঝখানে কাটতে হবে। একটা আলু দিয়ে দেখতেছি এখানে অনেকগুলা হইছে। ঠিকভাবে হয়নি।